দেশে পৌঁছেই যে বার্তা দিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আওয়ামী রোষানলে পড়ে দীর্ঘদিন মালয়েশিয়া ছিলেন দেশের তরুণ আলেম ও আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। বৃহস্পতিবার বিকেলে দেশে ফিরেছেন তিনি। এ খবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানিয়েছেন তিনি। সামাজিক মাধ্যমে দেওয়া বার্তায় নিজের কিছু পরিকল্পনার কথা জানিয়েছেন, যা হুবহু তুলে ধরা হলো আপনাদের সামনে। তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছালাম। দীর্ঘ পাঁচ বছর পর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কোরআনের মহতী আয়োজনে অংশগ্রহণ করছি। উদ্বোধনী প্রোগ্রাম হিসাবে আগামীকাল কক্সবাজার পেকুয়ার বৃহত্তর সাবেক গোলদি তাফসির ময়দানে আলোচনা পেশ করব। এটি একটি ওয়ার্ম আপ প্রোগ্রাম। মূলত নতুন বছর দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে বিভাগীয় সফর শুরু হবে ইনশাল্লাহ। তিনি বলেন, প্রতিটি বিভাগেই একটি করে প্রোগ্রামের অংশগ্রহণ করার ইচ্ছা আছে। রাব্বে কারিম নব উদ্যমে দাওয়াতি অভিযাত্রায় যুক্ত রাখুন। আমাদের প্রচেষ্টায় ভরপুর বারাকা দিন। প্রজন্ম ক্ষুধা নিবারণে বুদ্ধিভিত্তিক উপায়ে ইসলামের শাশ্বত বাণী উপস্থাপন তৌফিক দিন।